যেহেতু আমি প্রেগনেন্ট, তাই প্রতি মাসের হচ্ছে শুরুতেই আমার হচ্ছে একটা করে অ্যাপয়েন্টমেন্ট থাকে বাচ্চার হার্টবিট চেক আপের জন্য। তারপর ডক্টর দেখে ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এই সব কিছুই হচ্ছে নেওয়া হয়ে থাকে। যাই হোক, আমি নাশুয়ার পাপাকে বাসায় রেখে তারপরে হসপিটালে আসি সকাল 9টার দিকে। যেতে যেতে আমার প্রায় 12টা 12:45 এরকম বেজেই যায়। আর এই রুমটাতে আমার সব সময় বাচ্চার হার্টবিটটা চেক আপ করা হয়, আর তারপরে হচ্ছে ডক্টর দেখে যদি বাচ্চার হার্টবিটের সব কিছু ঠিক থাকে তারপরেই হচ্ছে ডক্টর আমাকে ডাকে। ওজন মাপে, প্রেশার মাপে, সব কিছুই হচ্ছে এই রুমটাতে করা হয়। তারপর
এখন তোমাকে শাওয়ার নিব, তার আগে দেখি আমাদের দুইটা পার্সেল আসছে। ওকে, আমি কি কি অর্ডার দিয়েছি নিজেই ভুলে গেছি। মাম্মি খুলো খুলো, পারবে খুলতে? এদিক দিয়ে টান দিতে। ওকে, এই ওকে খুলি, আমু খুলি। হ্যাঁ, ফার্স্টে এই ড্রেসগুলো খুলি। ওকে, ওয়াও, আমি এগুলো কিনেছি তিনটা, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। তিনটা কিনেছি পার্পল কালারই বাচ্চার ড্রেস। তারপরে হচ্ছে এখানে এটা কি কিনেছি এটা একটু দেখি। ও মাই গড, এটা অনেক সুন্দর নাশুয়া, এটা একদম উল। এটা কিনেছি হচ্ছে কত থেকে কত মানে আমি ভুলে গেছি, বাট এটা অনেক সুন্দর। অ্যান্ড এই তো যেহেতু এখন সামার, সো সরি উইন্টার, সো আমাকে শীতের ড্রেসই কিনতে হবে এই আর কি। আর নাশুয়ার জন্য আমি কিনেছি hair band, lots of hair band. আচ্ছা এটা দেখি, এটা আমি ছোট বাচ্চাদের কিনেছি। হ্যাঁ, 1 থেকে 3 মাসের। ওয়াও, এই হচ্ছে ড্রেস একটা, আর হচ্ছে এটা। হ্যাঁ, এটাও সুন্দর। Dogs make me happy, এটাও সুন্দর। তারপরে এগুলো ছোট বাচ্চাদের জন্য, ছোট বাচ্চার জন্য আর কি কেনাকাটা। এটা নাশুয়ার। Wow Nashua, this is so beautiful. এটা অনেক সুন্দর। এটা আমি সামারের জন্য কিনলাম নাশুয়া। এই দেখি তো তোমাকে কেমন লাগে। ওয়াও! তারপর আমার আরেক বক্স আসছে, দাঁড়ান এটা একটু খুলি। ও, আমি একটা টয় অর্ডার করেছিলাম, এই টয়টা, এটা নাজমুল আসলে খুলবো এবং সেটিং করব। তার আগে আমি এখানে দেখাই, আমি এটা অর্ডার দিয়েছি একটা বাচ্চার কম্বল টাইপের, দাঁড়াও না, বাচ্চাকে পেঁচায় রাখার জন্য। যেহেতু এখন অনেক শীত সেই কারণে। এই তো ভিতরে থাকবে, তারপরে হচ্ছে পা, এই এই ওকে, অনেক ভালো অ্যান্ড অনেক সফট। এই দেখুন আরেকজন কি করে, আমার মাথার অবস্থা ঠিক নাই। তারপরে এই একটা, এই ড্রেসটা আমার কেন জানি অনেক ভালো লাগছে, সেই কারণে নিলাম। তাও 1 থেকে 3 মাস। এটা অনেক ভালো লাগছে। ওই যে সব মুখে দেবে নাও। তারপরে এই একটা, ও এটা হচ্ছে কত দিনের নাশুয়া? এটা অনেক সুন্দর, এটাও 1 থেকে 3 মাস। তারপর আরেকটা, এখানে আমি 3টা একসাথে নিছি অফারে। এগুলো আসলে আমি অফারে নিয়েছি, যেহেতু এখন এটা মনে হয় আমি 3 থেকে 6 মাস নিচ্ছি। এটা একটু বড়, একটা একটা তিনটা তিনটা নিচ্ছি। আর নাশুয়ার জন্য কিছু সক্স, এই যে এগুলো হচ্ছে নাশুয়ার সক্স, এক কালার, কালারফুল, এই যে কিছু কিছু সক্স আর কি।
আমি হচ্ছে নাজমুলের জন্য একটা গেঞ্জিও কিনেছি, এই যে 3 কালারের মধ্যে গেঞ্জি বাসায় পরার জন্য, কারণ ওর তেমন গেঞ্জি নেই এখন, কারণ যেগুলো ছিল পরতে পরতে একদম শেষ, তাই ভাবলাম ওর জন্য কিনি। আর হচ্ছে বেবি বেডশিট কিনলাম একটা, এটা অনেক ভালো লাগলো হোয়াইটের মধ্যে, আর দেখতেও বেশ সুন্দর, সফট ছিল, দেখতেই পাচ্ছেন। ওভারঅল ভালোই লাগছে। আর আমি হচ্ছে একটা ম্যাটারনিটি ড্রেস কিনলাম, এটাও দেখাচ্ছি, অনেকটা কি বলে টাইগারের সাপ টাইপের, বেশ অনেকদিন ধরে এরকম সাপের হচ্ছে ড্রেস কিনবো কিনবো ভাবছিলাম, তো অবশেষে হচ্ছে কিনেই ফেললাম। উপরে হচ্ছে গিয়ে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন। তো সব মিলে আমার কাছে ভালো লেগেছে, ড্রেসের কোয়ালিটিও অনেক ভালো, দাম অনুযায়ী এই আর কি। পরেও আরাম পাওয়া যাবে, একটু শর্ট টাইপের ছিল, বেশ ভালোই লাগছিল আর কি।
আমাদের আরো কিছু পার্সেল এসেছে না? এটা খুলো, খুলবো? ওকে। আমি নাশুয়ার জন্য হচ্ছে একটা, এটা নাশুয়ার শরীরের জন্য, আস্তে আস্তে দেখাচ্ছি সব। এই যে আর শরীর গোসলের জন্য আর কি কিনছি, কারণ যেহেতু ছোট মানুষ তাই এটা নিলাম একটা। খারাপ না, ভালো পড়ছে। এটা একটা খেলনা, নাশুয়ার এরকম আরেকটা খেলনা আছে, তো এটা একটু বড় টাইপের নিলাম। তুমি খেলনা লাইক করো, ওই যে খেলনা দিয়ে আমার একদম ঘর ভরা। এই যে, এই যে লাইক করছো? আর বেবির জন্য হচ্ছে একটা বালিশ, পিলো, পিলোটা আচ্ছা দেখিয়ে দেই।
এটা হচ্ছে পিলু, অনেক সুন্দর। আর একটা টাওয়াল নিচ্ছি, যেহেতু নাশুয়ার এরকম একটা টাওয়াল আছে সেম, তো এই বাবুর জন্য একটা নিলাম। এই কিন্তু নাশুয়ারটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আর এটা এই কালার। এই তো
আমি হচ্ছে বাবুর জন্য এখানে চিরুনি কিনেছি মাথা আঁচড়ানোর জন্য। নাশুয়ারও ছিল, নাশুয়া তো ভেঙে ফেলছে, এই আর কি। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। নেক্সট আরও কী কী কেনাকাটা করেছি, কীভাবে কি, সেগুলোও দেখাবো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।